তুমি একজন অপদার্থ বাবা। ছেলের শখ আহ্লাদ যে মেটাতে পারে না, বাবা হওয়ার যোগ্যতা তো তার নেই। এমন কথাটা কানে যেতেই দেবযানী পাশের ঘর থেকে বেরিয়ে এসে সজোরে একটা চড় কষিয়ে দেয় ছেলের গালে। তারপর বলে, যত বড় মুখ নয় তত বড় কথা, এমন কথা বলার সাহস হয় কি করে তোর? আদিত্য তখন গালে হাতটা একবার বুলিয়ে নিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে মায়ের দিকে জবাব দেয়, তুমি কি ভাবছো আমি থেমে যাব? বেশ করেছি, আরও বলবো। দেবযানী মেজাজ হারিয়ে ছেলের গায়ে হাত তোলার জন্য দ্বিতীয়বার উদ্ধত হলে সোমনাথ দেবযানীকে আটকে দেয়। শান্ত স্বরে বলে, তুমি কি করছো? গায়ে হাত তুলো না, ও বড় হয়েছে। বড় হয়েছে তো কি হয়েছে? আজ আমাকে কেউ আটকাতে পারবে না। ওর কথা বলার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। দিনের পর দিন উচ্ছৃঙ্খল হয়ে উঠছে আরও। এ আগে ক্ষমা চা বাবার কাছে। পারবো না, আমি ভুল তো কিছু বলিনি। রজত কাকুও তো চাকরি করে, বাবার সব থেকে কাছের বন্ধু, তাদের তো গাড়ি বাড়ি সব আছে। রজত কাকু তার ছেলেকে বাইকও কিনে দিয়েছে, তাহলে বাবা কেন পারবে না? মুহূর্তেই রাগটা সামলে নিয়ে দেবযানী একটু শান্ত হয়ে বলে, শোন আদিত্য, তোর বাবার সাথে কারোর তুলনা করবি না। তোর বাবা কনস্টেবলের চাকরি করে, অফিসার তো নয়। বোঝার চেষ্টা কর। সকাল সকালেই বাজে কথাগুলো না বললে তোর গায়ে হাতটাও আমি তুলতাম না। বড় হচ্ছিস, তোকে বুঝতে হবে আমরা সাধারণত মধ্যবিত্ত ঘরের মানুষ, আমাদের এত বাহাদুরি করলে চলে না। তুই যদি রজত কাকুর ছেলের সাথে তোর তুলনা করিস তাহলে চলবে? শোনো মা, তুমিও তাহলে বাবাকে বলে দিও, বাবাও যেন রজত কাকুর সাথে না মেশে। যার যেমন যোগ্যতা তার তেমন বন্ধু থাকা চাই। এতক্ষণ পরে মুখ খুললেন সোমনাথ। ছেলের সাথে বসে মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বললেন, অনেক টাকা, দামি গাড়ি এগুলো জীবনের লক্ষ্য নয়। মানুষের মতো মানুষ হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সৎপথে থাকলেই কখনোই বিপদে পড়তে হয় না। তুই শুধু মানুষ হ, তোর থেকে আর বেশি কিছু আশা নেই আমাদের। বাবার কথাগুলো উড়িয়ে দিয়ে হিয়ালির সুরে আদিত্য বলে উঠল, বাবা তুমি আমাকে জ্ঞান দিও না। তুমি আমাকে বলো তো, তুমি এতদিন চাকরি করে কি কি করতে পেরেছ?
বাড়িটুকু দোতলা ছাড়া আর কি করেছো? কোনো জায়গা জমি কিনতে পেরেছো? একটা গাড়ি? কোথাও যেতে হলে পাবলিক বাস ছাড়া অন্য কিছু পেয়েছি? আমার লজ্জা লাগে আমার বন্ধুদের সাথে মিশতে, নিজেকে ভিখারি মনে হয়। অথচ তুমি সরকারি চাকরি, ইচ্ছে করে নিজে প্রমোশনও নাওনি, কারণ তুমি অলস। সারা জীবন এই সততা ধুয়ে জল খেয়ে গেলে। এই সততা কি দিয়েছে তোমায়? দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে কোনোদিন খাওয়াতে পেরেছ? কোথাও ঘুরতে গেলে ট্রেনে স্লিপার ক্লাস ছাড়া অন্য কোনো কিছু বুক করতে পেরেছ? আমরা কখনো বিদেশ গেছি? পারবে উত্তর দিতে বাবা? অথচ তোমার বন্ধুর ছেলে সে গর্ব করে কত কি বলে। এই তো সেদিন ওরা সব ঘুরে এলো। এক্সট্রা ইনকাম ছাড়া এই জীবনে কিছুই হয় না। তোমাকে দেখিয়ে দেব এই জীবনে কি করে টাকা ইনকাম করতে হয়। নিজের টাকায় বিদেশ যাব, সেদিন তুমি শুধু তাকিয়ে দেখবে। ছেলের মুখের থেকে এই কথাগুলো শুনে সোমনাথ একটু কথা বলে চুপ হয়ে গেল। দেবযানী পাশে থেকে বলে, আর কথা বাড়িও না, তুমি ঠিকই বলেছ, সময় এলে ও ঠিক বুঝবে। এইসব কথা এখন ওর তেতো লাগবেই, ওকে বোঝাতে যেও না, সবটাই আমাদের কপালের দোষ। বছর দুয়েক হলো সোমনাথে রিটায়ার করেছেন। বাড়িতে একজন দুজন মানুষ, সোমনাথ আর দেবযানী। বাড়ি বলতে ভাড়া বাড়ি। রিটায়ার করার পর ভাড়া বাড়িতে উঠে এসেছে। খাওয়া দাওয়া সেদিন বিছানায় শুয়ে শুয়ে আছে সোমনাথ, দেবযানী বসেছে গল্পের বই নিয়ে। সোমনাথ কি জানি একটা চিন্তা করছে। চিন্তা করতেই সোমনাথ বলল, ছেলেটাকে মানুষ করতে পারলাম না দেবযানী। দেবযানী বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে সোমনাথের দিকে বলে, ছাড়ো ওসব, আমার তো আর কম চেষ্টা করিনি ওর জন্য। খুব ইচ্ছে ছিল ছেলেটাকে ডাক্তার তৈরি করব। আসলে কিছুই পারলাম না। আমাদের কি ইচ্ছে ছিল না এই ছেলে বৌমা সবার সাথে একসাথে এক বাড়িতে থাকবো? তোমারই তো ভুল, এই শেষ বয়সে এসে নিজের বাড়িটা ছেড়ে চলে এলে, বললে ভাড়া বাড়িতে থাকবে। না না, আমি ঠিক করেছি। তাছাড়া আমি বাড়িতে থাকলে ছেলের অনেক অসুবিধা হয়ে যাচ্ছিল। আমি বাবা হয়ে ছেলেকে তো বলতে পারি না বাড়ি ছেড়ে চলে যেতে। যাই হোক, তোমার অসুবিধাও হবে না, সে ব্যবস্থাও তো করেছি। শুধু আক্ষেপ ছেলেটাকে মনের মতো করে তৈরি করতে পারলাম না। আচ্ছা, এতে ছেলের কি অসুবিধা হচ্ছে শুনি? ছেলে তো ভালোই আছে, নিজের গাড়ি বাড়ি, হাতে প্রচুর টাকা, বউকে নিয়ে তো বেশ আছে।
ওটাকে ভালো থাকা বলে দেবযানী? আমি তো বাবা, আমি তো বুঝি। দেবযানী, মনে আছে আমি ডিউটি শেষে ক্লান্ত শরীরে যেদিন রাতে ফিরতাম, এসে দেখতাম আদিত্য ঘুমিয়ে পড়েছে। তখন ও কত ছোট, তুমি বলতে তোমার মতো এমন চাকরি ছেলেকে করতে দেব না। ও এমন একটা চাকরি যখন তখন ডিউটি, কোনো অকেশন অনুষ্ঠানে তোমাকে পাই না। তবে আমার আর ছেলে হবে শিক্ষক। আমি বলতাম হুম ডাক্তার। তুমি চিৎকার করে বলে উঠতে, বলতে আমার স্বপ্ন ও মানুষ করার কারিগর হবে।
উহুঁ, ডাক্তার।
আমাদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল। এত চিন্তা করলে তুমি নিজে অসুস্থ হয়ে পড়বে। ভেবো না এত, চিন্তা করো কি করে শরীরটা হয়েছে, তাকিয়ে দেখেছো নিজের দিকে? সোমনাথ কোনো কথার উত্তর না দিয়ে চোখের পাতা বন্ধ করে নেয়। দেবযানী গল্পের বইয়ে মনোনিবেশ করে। বেশ কয়েকদিন হলো সোমনাথের শরীরটাও ভালো যাচ্ছিল না। দেবযানী ফোন করেছিল আদিত্যকে, তোর বাবার শরীরটা ভালো নেই, তোর সময় হবে আসার? আদিত্য পরিষ্কারভাবে জানিয়ে দিল, কি করে তুমি এসব কথা বলো, আমার কি এত টাইম আছে? ভালো দেখে একটা ডাক্তার দেখিয়ে নাও। তাছাড়া বাবার এমনিতেই রোগ রোগ বাতি, আর শরীর খারাপ তো আমাকেই বা বলছো কেন? আমার তো বাবার কিছুই করেনি, আমি কেন করব তাহলে? পাশেই ছিল সোমনাথ। অসুস্থতার খবর শুনে ছেলে কি বলতে পারে সেটা সোমনাথ ভালো করেই জানে। বিষণ্ণ মুখে দেবযানী ফোনটা রেখে দিলে সোমনাথ বলে, ও নিয়ে তুমি খুব ভেবো না, প্রেশারটা তো ভালোই বেড়েছে, বয়স বাড়লে ওসব একটু হবেই। ঈশ্বরের উপর ভরসা রাখো, উনি আমাদের রক্ষাকর্তা। সোমনাথ যেন কত সহজেই বলে দিল কথাগুলো। দেবযানীও বুঝতে পারে সোমনাথের মনের অবস্থা। অথচ একসময় ছেলের শরীর খারাপ শুনলেই কত দূর থেকে ছুটে আসতো সোমনাথ। সোমনাথের তখন পুরুলিয়ায় পোস্টিং। একবার সামান্য জ্বর হয়েছিল ছেলের, পরের দিন সকালেই বাড়িতে এসে হাজির। দেবযানী বলেছিল, এমন কিছু বাড়াবাড়ি তো হয়নি। সোমনাথ বলেছিল, তুমি একা পারবে না সামলাতে, অথচ দেখো সেই ছেলে। এর জন্যই সোমনাথ কখনো কখনো নিজেকে দোষ দিয়ে বসে। এক বছর পরের ঘটনা। সোমনাথকে দেখিয়ে ডাক্তারকে, সোমনাথ মোটামুটি সুস্থ। ডাক্তার বলেছে প্রতিদিন মর্নিং ওয়ার্ক করতে। 5টায় ঘুম থেকে উঠে দেবযানী আর সোমনাথ দুজনেই প্রতিদিন মর্নিং ওয়ার্কে চলে যায়। সেদিন মর্নিং ওয়ার্ক সেরে সোমনাথ চায়ের কাপে চুমুক দিচ্ছে, হাতে রয়েছে খবরের কাগজ। কদিন ধরে খবরটা ফলাও করে কাগজে লিখছে। চায়ের চুমুক দিতে দিতে সোমনাথ ভাবছে, যারা টাকা পয়সা দিয়েছে তারা কি ছেড়ে কথা বলবে? কেনই বা বলবে? এদিকে বাড়িতে নাকি প্রতিদিনই দু চারজন লোক আদিত্যর কাছে আসছে। এই কথাগুলো ভাবছে সোমনাথ। হঠাৎ করেই সাত সকালে আদিত্য এসে হাজির। ছেলেকে এত সকালে দেখে দেবযানীও অবাক। আদিত্যকে সাত সকালে দেখে সোমনাথ আন্দাজ করেই ফেলেছিল আসার কারণটা। কেন কিছু বলে উঠবার আগেই সোমনাথের পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আদিত্য। বলে, আমাকে বাঁচাও বাবা, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আজ বুঝতে পারছি তুমিই ঠিক, তোমার আদর্শই ঠিক বাবা। আমি এও বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। টাকার লোভই আমাকে শেষ করে দিল। এই চিটফান্ডের সঙ্গে যুক্ত না হলে হয়তো এই জীবনটা সুন্দর করে কাটাতে পারতাম। আজ আমার কিছু চাই না, একটু ভালো করে বাঁচতে চাই। কিভাবেই বা বাঁচব এও জানি। আইন আমাকে ছেড়ে কথা কেউই বলবে না। এত টাকা কোথায় পাবো আমি? আমি ক্ষমার অযোগ্য। প্লিজ বাবা, তুমি অন্তত একটা কিছু করো। কথাগুলো শুনে বলেই কান্নায় ভেঙে পড়লেন আদিত্য। সোমনাথ নিশ্চুপ। সোমনাথের নীরবতা দেখে আদিত্য বলে, তুমি কি এখনো চুপ করে থাকবে? মা, তুমি কিছু বলো বাবাকে। দেবযানী পাশ থেকে বলে, নরম মাটি পুড়ে গেলে শক্ত পাথরের মতো হয়ে যায়। তাকে ভেঙে গুঁড়িয়ে দিলেও সে আর নরম মাটি হতে পারে না। তাই এই মুহূর্তে চুপ করে থাকা ছাড়া আর কি উপায় আছে? আদিত্য সুর নরম করে বলে, আমি তো বলছি আমি ভুল করেছি। তুমি বলো তো মা, আমি কোথায় পাবো এত টাকা? বাবাকে বলো কিছু একটা ব্যবস্থা করে দিতে। অন্তত বাড়ির দলিলটা ব্যাংকে রেখে টাকার ব্যবস্থা করে দিক অন্তত। সোমনাথ ছেলের এহেন কথা শুনে একটি বাক্যও খরচ করে না। আসলে এটাই তো হওয়ার ছিল। সোমনাথের নীরবতাই যেন বড় একটা জবাব দেয়। সোমনাথ কিছু বলছে না দেখে আদিত্য বলে, মা তুমিও কিছু বলবে না? নিশ্চয়ই বলবো বাবা, তবে তোর হয়ে নয়, অন্যায়ের হয়ে। আগেও তোর বাবা আগেও কখনো কথা বলেনি, তাই আজও কিছু বলবে না। আর বাড়ির কথা বলছিস, ওই বাড়িটা তোর বাবা অনেক কষ্ট করে করেছে, সৎ পথের রোজগারের তৈরি। তাই ও বাড়ির কথা মুখেও আনবি না। তাছাড়া ও বাড়ি তো আমার নামে, কোনো খারাপ কাজে ব্যয় হোক আমি সেটা চাই না। তাই আমরা কিছু করতে পারবো না। এখন তুই আসতে পারিস।
এটাই হলো সমাজের বাবা মাদের উচিত জবাব। প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে, সততার মাধ্যমে, সৎপথে রোজগারের মাধ্যমে। সেই জন্ম দেওয়া ছোট্ট সন্তানটাকে তিলে তিলে বড় করে তার বাবা মা। আজকের সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন, তাহলে বুঝতে পারবেন এই পৃথিবীতে সন্তানের জন্য প্রতিটা ক্ষেত্রে বাবা মা কি কি না করেছে, কিন্তু সন্তান সেটা কখনোই বুঝতে পারে না। প্রতিটা বাবা মাই চায় তার সন্তানটা পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হোক, অসময়ে বাবা মায়ের পাশে এসে দাঁড়াক। আমার আজকের গল্পটার নাম হচ্ছে জবাব। সেদিনের জবাবটা ঠিকই তার বাবা আজকে দিয়ে দিল। ভিডিওটি কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বৃষ্টির ছোট ছোট গুড়ি গুড়ি আওয়াজের সাথে আমি আমার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই।